বন্ধুরা, বেসনের মধ্যে দুটো জিনিস মিশিয়ে লাগিয়ে নাও। তোমাদের ঘাড়ের কালো দাগ, তোমাদের হাতে প্রচণ্ড কালো হয়ে গেছে, স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, মুখে ব্রণর দাগ হয়ে গেছে, মুখে মেচেদাতে ভর্তি, স্কিনের কালো কালো ছোপ পড়ে গেছে, প্রচণ্ডভাবে কালো কালো দাগ হয়ে গেছে, সেগুলো সব উঠিয়ে তোমার স্কিনে গ্লো আনবে। দেখো বন্ধুরা, কিছুদিন আগে আমার স্কিনটা কেমন ছিল, ব্রণর দাগে ভর্তি, একটি পিম্পলও ছিল, মুখটা প্রচণ্ড কালো আর ড্রাই হয়ে গেছিলো। কিন্তু এই মাস্কটা লাগিয়ে আমার স্কিনটা কতটা গ্লো এসছে, কতটা সুন্দর হয়ে গেছে আমার স্কিনটা, তোমরা দেখতেই পাচ্ছ। এরকম রেজাল্ট তোমরাও পাবে। মুখে আমার কোনো দাগ বা কিচ্ছু নেই। তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে যদি রেমেডিটা একবার ট্রাই করে নাও, দেখবে তোমাদের স্কিনেও এরকম গ্লো আসবে। এই রেমেডিটা রোজ বানিয়ে ইউজ করতে পারো চানের আগে। তো প্রথমেই আমাদের লাগবে বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লেন্স করে দেয়, একেবারে পোর্স থেকে ময়লা তুলে নিয়ে আসে। এর জন্য বেসন খুবই ভালো একটা ক্লেনজার। আমাদের ইনগ্রিডিয়েন্ট হলো কাঁচা দুধ।
আমাদের নেক্সট
কাঁচা দুধ যদি না থাকে নর্মাল বয়েল দুধও নিতে পারো, কিন্তু কাঁচা দুধ খুব ভালো কাজ করে আমাদের স্কিনের জন্য। এরপর আমি একটু নেব হলুদ। তোমরা কিচেন টারমারিকও নিতে পারো, আমি কস্তুরি হলদি ইউজ করি। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো একটু মধু। মধু আমাদের স্কিনকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস থাকে এর মধ্যে। এটা স্কিনের থেকে যে ব্রণ হওয়ার যে ব্যাকটেরিয়াটা থাকে সেটাকে একদম একদম কিল করে দেয়, যার ফলে আমাদের ব্রণগুলো মরে যায়, ব্রণ হওয়া বন্ধ হয়ে যায়। এই রেমেডিটা যদি তোমরা রেগুলার চানের আগে ইউজ করো অ্যাজ এ ফেস ক্লেনজার হিসাবে, দেখবে তোমাদের স্কিনটা খুবই।
গ্লো করছে।
বন্ধুরা, ফেস প্যাকটা তোমরা বেশি করে বানিয়েও ফ্রিজে স্টোর করতে পারো। এই ফেস প্যাকটাতে আমরা দিয়েছি হলুদ। হলুদে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস থাকে। বন্ধুরা, যখনই ফেস প্যাকটা লাগাবে, মুখটাকে একটু কাঁচা দুধ দিয়ে যদি পরিষ্কার করে নাও তাহলে খুব ভালো রেজাল্ট পাবে। কারণ মুখের ওপরে আমরা সানস্ক্রিন লাগাই, অনেক সময় মেকআপও করি, অনেক সময় নানা রকম বাইরের থেকে ঘুরে আসি, বাইরের প্রচণ্ড ধুলোবালি থাকে, এর জন্য তোমরা একটু কাঁচা দুধ দিয়ে মুখটাকে পরিষ্কার করে নাও, তারপরে ফেস প্যাকটা লাগাও। যদি রোজ না পারো তো সপ্তাহে 3 দিন অবশ্যই লাগিয়েও দেখবে তোমাদের স্কিনে যত ট্যান পড়ে আছে সেগুলো উঠে যাবে, স্কিনটা প্রচণ্ড ভালো একটা রেজাল্ট পাবে। একবার ইউজ করে দেখো, আমার কথাতে বিশ্বাস করতে হবে না। আমার ভিডিও দেখে একবার জিনিসটা স্টেপ বাই স্টেপ বানিয়ে দেখো, কারণ আমরা এর মধ্যে কাঁচা দুধ দিয়েছি। কাঁচা দুধ স্কিনের ওপরে যে মৃত কোষের লেয়ার থাকে সেটাকে তুলে দিতে হেল্প করে।
কাঁচা দুধ যদি তোমরা নর্মালি যেরমভাবে আমি দেখালাম তুলো লাগিয়ে লাগিয়ে মুখটাকে ক্লেন্স করো, দেখবে তোমাদের স্কিন অনেক পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, আমি 5 মিনিট রেখেছিলাম, তারপরে মুখটা জল দিয়ে ভিজিয়ে নিলাম। জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পর একটু হালকা হাতে স্ক্রাব করব, স্ক্রাব করে তুলব। স্ক্রাব করে তুললে কি হয়, মুখের ওপরে যত ডেড স্কিন থাকে, যত নোংরা থাকে সেগুলো সব বেরিয়ে যায়। দেখো বন্ধুরা, মুখটা ধুয়ে নেওয়ার পর আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ভালো রেজাল্ট এসছে এটার। এরকমই রেজাল্ট তোমরাও পাবে যদি তোমরাও এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। দেখবে তোমাদের মুখের থেকে পিম্পল চলে গেছে, মুখের যে মেচেতার দাগ আছে সেগুলোও ফেড হতে থাকবে। এক সপ্তাহের মধ্যে খুব ভালো রেজাল্ট পাবে। আর যাদের মুখে খুব পিম্পল আছে তারা নানা রকম ফেস ওয়াশ ইউজ না করে যদি শুধু বেসন জলে মিশিয়ে লাগাও তাহলে দেখবে খুব ভালো রেজাল্ট পেবে।
তারা।
Thank.